আসসালামু আলাইকুম। এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের ১৬তম বা শেষ পর্ব। এ পর্বে আমরা অনুশীলনীর ১১ নং প্রশ্নের সমাধান করব, যেখানে বলা হয়েছে নিচের ১০ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। অর্থাৎ আমাদেরকে এই সংখ্যাগুলোকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, এরপর এদেরকে ভাগ করতে হবে। তাহলে চলো শুরু করা যাক। ১ নং প্রশ্ন আমাদেরকে ১৬কে ভাগ করতে হবে ৪ দ্বারা, তবে এদের বাইনারি মান বের করে এরপর ভাগ করতে হবে। তাহলে এখানে ১৬ এর বাইনারি মান বের করার জন্য ১৬ থেকে ছোট, এখানে ৩২ লেখার দরকার নাই, ১৬ থেকে ছোট বা তার সমান যে বিট সংখ্যা রয়েছে সেটি হচ্ছে ১৬ই। তাহলে ১৬ থেকে আমরা ১ পর্যন্ত লিখে নিলাম, আর ১৬ হওয়ার জন্য এখানে ১৬ নিচে ১ লিখবো, বাকিগুলোর মধ্যে ০ লিখে এটা ১৬-র বাইনারি মানটা আমরা পেয়ে যাই। আবার ৪-এর ক্ষেত্রে আমরা কী করলাম, ৪-এর নিচে ১ আর বাকিগুলোর মধ্যে ০ দিলেই এখানে কিন্তু ৪-এর বাইনারি মানটা পেয়ে যাই। এবার যদি আমরা ভাগ করি, এখানে আমরা কি করব, এই যে 100 দিয়ে আমরা ভাগ করব 10000কে। সেক্ষেত্রে দেখো এখানে আমরা যদি একবার দিই, এটাকে একেবারে নর্মাল যে ভাগ আছে ওই ভাগের মতো একটু হিসেব করলেই দেখবে তোমরা এটা সহজে করে ফেলতে পারতেছো। অর্থাৎ এখানে ১০১ যদি আমরা হিসেব করি তাহলে এখানে ১০১ ১০০, এখানে বিয়োগ করলে এখানে 0 হয়, তাহলে এখান থেকে আমরা একটা শূন্য নামালাম। এরপরে যেহেতু এই একটা সংখ্যার মধ্যে ভাগ চাইলে আমরা করতে পারি, এখান থেকে আমরা আরেকটা সংখ্যা নামাই, আর এখানে পরপর দুইটা সংখ্যা নামাইলে আমরা জানি ভাগফলের মধ্যে একটা শূন্য দিতে হয়। এবার অনেকে মনে করে যে এখানে কিন্তু ভাগটা শেষ, এখানে কিন্তু এখনো ভাগ শেষ হয় নাই। এরপরে কি করতে হবে, এই শূন্যের মধ্যে এই ১০০ কতবার যাবে, এই শূন্যের মধ্যে এই ১০০ কিন্তু শূন্যবার যাবে, অর্থাৎ শূন্য সাথে যদি ১০০ গুণ করি সেক্ষেত্রে শূন্য হবে, অর্থাৎ এখানে ভাগ শেষটা হচ্ছে শূন্য। এইভাবে আমাদেরকে এটা শেষ করে দিতে হবে। অনেকে কিন্তু এখানে শেষ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের ভাগফল ১০ আসবে, কিন্তু ভাগফল কিন্তু ১০ না, ভাগফল কিন্তু ১০০ আসবে। এটা কিন্তু আমরা চাইলে ক্যালকুলেটরের মধ্যেও করতে পারি। অর্থাৎ এই যে ভাগটা আছে, আমরা যদি এখানে একটু দেখি ১৬ ভাগ হচ্ছে কত ৪, ১৬ ভাগ ১৬কে ৪ দ্বারা ভাগ করলে কিন্তু ৪ হয়, আর ৪-এর বাইনারি মান কত, ৪-এর বাইনারি মান হচ্ছে 100, অর্থাৎ এখানে কিন্তু 100 মান আসবে। এরপর ২ নং ভাগটি হচ্ছে ৩৪কে ১৭ দ্বারা ভাগ করতে হবে। এর জন্য আমরা ৩৪-এর বাইনারি মানটা বের করে নিলাম এবং ১৭-এর বাইনারি মানটা বের করে নিলাম। আমি বাইনারি মান কীভাবে বের করতে হয় এটা আর আলোচনা করতেছি না, পুরো অধ্যায়ের মধ্যে আমরা এই বা কীভাবে ১০ ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হয় এটা আমরা দেখেছি, এবং আমরা আশা করি এটা পারি কীভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তাহলে এখানে রূপান্তর করার পরে আমরা এই বাইনারি মান দিয়ে এটাকে ভাগ করব। সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিলাম, এটাকে যদি আমরা একবার দিই, একবার দিলে এখানে হবে 1 0 0 0 1, তাহলে এখানে বিয়োগ করলে এখানে 0 আসবে, তাহলে এখানে 0 আসে, আর এখান থেকে আমরা একটা 0 নামাই। এবার ভাগ শেষ কিন্তু এখনও শেষ হয় নাই, মানে ভাগ করা কিন্তু এখনো শেষ হয় নাই। এবার কি করতে হবে, এটার সাথে কত গুণ করলে এখানে 0 হবে, এটার সাথে 0 গুণ করলে এখানে 0 হবে। এবার হচ্ছে ভাগ শেষ হয়ে গেছে, তাহলে এখানে আমাদের ভাগফলটা হচ্ছে 1 0। এরপর ৩ নম্বর প্রশ্ন আমাদেরকে ১৫কে ৩ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ১৫-এর বাইনারি মান বের করে নিছি, এটা হচ্ছে 1 1 1 1 এবং ৩-এর বাইনারি মান হচ্ছে 1 1। এবার আমরা যদি ভাগ করি তাহলে এখানে ১১ একে ১১, আমরা আবার জাস্ট নর্মাল যে ভাগ আছে এই নিয়মে আমরা করব। তাহলে এখানে বিয়োগ করলে এখানে 0 আসে, 0 লেখার দরকার নাই। এবার এখান থেকে একটা সংখ্যা নামাইছি, এবার একের মধ্যে কিন্তু ১১ ভাগ যায় না, তাহলে এখান থেকে আরেকটা সংখ্যা নামাইতে হবে, আর পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফল একটা শূন্য দিতে হয়। এবার ১১ একে ১১, অর্থাৎ এখানে 11 হবে। তাহলে এখানে ভাগশেষ হচ্ছে 0 আর ভাগফল হচ্ছে 101। 4 নম্বর ভাগটি হচ্ছে 99কে 99 দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা 99-এর বাইনারি মানটা বের করে নিছি। এর বাইনারি মান হচ্ছে 1 1 0 0 1 1 1। তো 99 দুইটা যেহেতু, তাহলে এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, সেক্ষেত্রে 1ই হবে। তাহলে এখানে আমরা যদি একবার ভাগ করি তাহলে এখানে 1 1 0 0 0 1 1 হবে, আর এটার ভাগশেষ হবে 0। তাহলে এখানে আমাদের ভাগফল হচ্ছে 1 এবং ভাগশেষ হচ্ছে 0। এরপর 5 নম্বর ভাগটি হচ্ছে 157কে ভাগ করতে হবে 46 দ্বারা। তাহলে প্রথমে আমরা 157-এর বাইনারি মানটা বের করে নিয়েছি এবং 46-এর বাইনারি মান বের করে নিয়েছি। এবার 46-এর বাইনারি মান দিয়ে যদি আমরা 157-এর বাইনারি মানকে ভাগ করি, এবার যদি আমরা 46-এর বাইনারি মান দিয়ে আমরা যদি 157-এর বাইনারি মানকে ভাগ করি, এখানে একটু খেয়াল করি, এখানে হচ্ছে টোটাল 6টা অঙ্ক, আর এখানে যদি আমরা 6টা অঙ্ক খেয়াল করি, 1 2 3 4 5 6, এই 6টা অঙ্ক যদি আমরা খেয়াল করি তাহলে দেখো এই 6টা অঙ্ক থেকে এই 6টা অঙ্ক কিন্তু ছোট। তাহলে কি করতে হবে, আমাদেরকে এখানে 7টা অঙ্ক নিতে হবে। 7টা অঙ্কের মধ্যে আমরা যদি এটাকে একবার দিই তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1 0 1 1 1 0। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে 0, এখানে 0, এখানে 0, এখানে 0, এখানে 0। এখানে দেখো উপর সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়, সেক্ষেত্রে আমরা উপরটার সাথে 2 যোগ করব। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে এখানে 1 হয়, হাতে 1 থাকে, হাতের 1 এখানে যদি বসাই তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। এই 0 লেখার দরকার নেই, এটা লিখলে যে কথা না লিখলে একই কথা। তাহলে এবার দেখো এখানে আবার 2 4 6টা অঙ্ক, এখানেও 6টা অঙ্ক, কিন্তু এই 6টা অঙ্ক হচ্ছে বড় আর এখানকার 6টা অঙ্ক হচ্ছে ছোট। তাইলে এখান থেকে আরও একটা সংখ্যা নামাইতে হবে, এখান থেকে একটা সংখ্যা নামাইলাম। এবার এটার মধ্যে আবার যদি একবার হিসেব করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 1 0 1 1 1 0। এরপর আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে পাবো হচ্ছে 1। এখানে দেখো উপর সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়, তাহলে উপরের সংখ্যাটার সাথে কি করতে হবে, 2 যোগ করতে হবে। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, আর উপরের সংখ্যাটা যেহেতু ছোট তাহলে এটাকে আবার 2 যোগ করতে, মানে এটার সাথে 2 যোগ করতে হবে, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়। তাহলে এখনও কিন্তু হাতে 1 থাকে, কারণ উপরের সংখ্যাটার সাথে আমরা কি করছি, 2 যোগ করছি। এবার হাতের একের সাথে এই 1 যোগ করলে এটা 2 হয়ে যাবে, আবার এটা ছোট হয়ে গেছে তাহলে এটার সাথে আবার 2 যোগ করেন, 2 থেকে 2 বিয়োগ করলে এখানে 0 হয়, হাতে 1 থাকে, হাতের একের সাথে এই 0 যোগ করলে 1 হবে, উপরটা ছোট হয়ে গেছে তাহলে উপরটার সাথে 2 যোগ করেন, 2 থেকে 1 গেলে 1 হয়, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, আবার এটা ছোট হয়ে গেছে এটার সাথে 2 যোগ করেন তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে 1 থাকে, হাতের একের সাথে এইখানে যদি আমরা বসাই এখান থেকে এই 1 থেকে 1 বিয়োগ করলে এখানে 0 হয়, তাহলে এখানে আমাদের বিয়োগফলটি হচ্ছে 10011। এবার আমরা চাইলে কিন্তু এখানে এইটাকে এইভাবে লিখতে পারতাম যে ভাগফল হচ্ছে 11 এবং ভাগশেষ হচ্ছে 10011। আমরা একটুকের মধ্যে অ্যান্সারটা রাখতে পারতাম। এছাড়াও আমরা যদি আরেকটু এটাকে বাড়াইতে চাই সেক্ষেত্রে দেখো এখানে 2 4 6টা অঙ্ক, এখানে হচ্ছে মাত্র 2 4 5টা অঙ্ক। তাইলে এখানে আমরা কি করতে পারি, দশমিক দিয়ে এখানে আরেকটা শূন্য আনতে পারি। কিন্তু আনার পরেও দেখা যায় যে এখানে এখানে 6টা অঙ্ক, এখানে 6টা অঙ্ক হয়েছে ঠিক আছে, কিন্তু এখানকার এই 6টা অঙ্ক থেকে এই 6টা অঙ্কের মান কিন্তু কম, অর্থাৎ এখানে দেখো 101 আর এখানে 100, তাইলে এখানে কিন্তু এখনও ভাগ যায় না। তাহলে এটার সাথে এটা কতবার গুণ করলে ভাগ যাবে? শূন্যবার। আমরা যদি শূন্যবার গুণ করি তাহলে এখানে 0 0 0 0 0 0, অর্থাৎ শূন্যবার এটা গুণ করে এই মানটা পাই, তাহলে এখান থেকে আমরা 0 1 1 0 0 1 এই বিয়োগফলটা পাই। এবার আমরা কি করতে পারি, আরেকটা শূন্য এখানে আনতে পারি। একটা শূন্য আনলে কোনো সমস্যা নাই, কিন্তু দুইটা শূন্য আনলে কি করতে হবে, পরপর দুইটা শূন্য আনলে ফলাফলের মধ্যে একটি শূন্য দিতে হবে। তাহলে এবার যদি আমরা এখানে একবার দিই, একবার দিলে এখানে পাবো হচ্ছে আবার 1 1 0 111, তারপর হচ্ছে 0। এবার যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে আবার দেখো এখানে পাবো হচ্ছে 0, এখানে পাবো হচ্ছে 1, এটা হয়ে যাবে 2, তাহলে এখানে এটা হয়ে যাবে 3, 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 1, এটা হয়ে যাবে 2, এটা 3, তাহলে এখানে হবে 1, এখানে এটা হয়ে যাবে 1, আর এটাকে একটু দিলে এখানে হচ্ছে 1, আর এখানে এই দুইটা 0 হবে, তার মানে এখানে ভাগশেষটা হচ্ছে মানে এখানে আমরা পাইতেছি 1 1 1 1 0। তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি যে ভাগফল হচ্ছে 1 1 পয়েন্ট তারপর হচ্ছে 0 1 প্রায়, অথবা চাইলে এখানে আমরা এই তিনটা ডট দিয়ে দিতে পারি, এইভাবেও চাইলে লিখতে পারি, অথবা এই যদি ডট না দিই তাহলে এখানে আমরা লিখবো 110.1, এটার পাশে আমরা কি করব প্রায় লিখে দিব। তাহলে এই তিনটা অ্যান্সার আমরা লিখতে পারি, এইটাও চাইলে লিখতে পারি, এইটাও লিখতে পারি, অথবা এইভাবেও আমরা লিখতে পারি, মানে ডট না দিয়ে জাস্ট প্রায় লিখে দিব। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি। এখানে বিয়োগ আমি মানে কীভাবে বিয়োগ করতে হয় এটা আলোচনা করিনি ঠিক মতো, তবে বিয়োগের আলোচনা সম্পূর্ণ করা হয়েছে। আশা করি তোমরা কীভাবে বিয়োগ করতে হয় এটা জানো। তবে বিয়োগের ক্ষেত্রে আমরা যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে যদি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে উপরের সংখ্যাটার সাথে 2 যোগ করব, হাতে কি করব 1 রেখে দিব, হাতের একটাকে পরের এই যে সংখ্যা আছে মানে এই সংখ্যার সাথে আমরা কি করব যোগ করব। যোগ করে যদি দেখি যে আবার এই সংখ্যাটা থেকে উপর সংখ্যাটা ছোট হয়ে গেছে তাহলে আবার কি করব উপরের সংখ্যার সাথে 2 যোগ করব এবং হাতে 1 রাখবো। এই হচ্ছে বিয়োগের থিওরি। এইভাবে আমরা কি করতে পারি, বিয়োগ করতে পারি। তো 6 নম্বর ভাগটি হচ্ছে 180কে ভাগ করতে হবে 69 দ্বারা। তো এখানে আমরা 180-এর বাইনারি মান বের করে নিছি এবং 69-এর বাইনারি মান বের করে নিছি। এবার 69-এর বাইনারি মান দিয়ে যদি 180-এর বাইনারি মানকে ভাগ করি সেক্ষেত্রে আমরা এখানে একবার নিতে পারি, একবার নিলে হবে এখানে 1 4 0 1 0 1। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে দেখো নিচের সংখ্যাটা থেকে উপর সংখ্যাটা হচ্ছে ছোট, তাহলে উপর সংখ্যার সাথে আমরা 2 যোগ করব, তাহলে এটা হয়ে গেছে 2, এটা 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের একটা এখানে বসাই দেন, 1 থেকে 1 বিয়োগ করলে এখানে 0। আবার এখানে এটা ছোট হয়ে গেছে, এটার সাথে 2 যোগ করেন, 2 থেকে 1 গেলে 1 থাকে, হাতের 1 এখানে বসাই দেন, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 1 হবে, এখানে 0, এখানে 0। তাহলে আমাদের এখানের বিয়োগফলটা হচ্ছে 1 0 1 0 1। এবার আমরা কি করব, এখান থেকে আরেকটা শূন্য নামাই নিলাম। এবার দেখো এইখানে কিন্তু এটার সাথে এটা ভাগ যায় না, সেক্ষেত্রে আমরা এখানে এই সংখ্যাটাকে শূন্যবার গুণ করে এখানে শূন্য লিখতে পারি। তাহলে এখানে বিয়োগ করলে আবার এখানে 0 1 0 1 0 1 এই মানটা পাই। এবার এখানে আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য বসাইতে পারি। এরপর আমরা যদি আবার একবার যদি গুণ করি তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1 000101 এই মানটা পাই। আবার যদি বিয়োগ করি তাহলে এখানে দেখো এখানে এটা ছোট, এটা হচ্ছে বড় সংখ্যা, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে মানে এটাকে 2 ধরতে পারি, 2 থেকে 1 বিয়োগ করলে এখানে হবে 1, হাতে 1 আছে, হাতের 1 এখানে বসাই দেন, এইটা আবার 1 হয়ে গেছে, এটা ছোট, তাহলে এটার সাথে আবার 2 যোগ করেন, 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1 রয়ে গেছে, হাতের একটাকে এখানে বসাই দেন, এটা হয়ে গেছে এখন কত 2, এটা ছোট হয়ে গেছে, তাহলে এটার সাথে আবার 2 যোগ করেন, এটা হয়ে গেছে কত 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের একটাকে এখানে বসাই দেন, আবার এটা ছোট হয়ে গেছে, এটার সাথে 2 যোগ করেন, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের 1 এখানে বসাই দিলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 0 লিখতে পারি, এখানে 0 মানে এরপরে 0, অর্থাৎ আমাদের এখানে ভাগ শেষ হচ্ছে 1 1 1 1। তাইলে এখানে আমরা এটা কিন্তু অনবরত এভাবে চলতেই থাকবে, তাইলে এখানে আমাদের যেই ভাগফলটা হয় সেটা হচ্ছে 10.1, এটার পাশে আমরা প্রায় লিখে দিব, এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত ভাগফল। এরপর 7 নম্বর অঙ্কে 192কে ভাগ করতে হবে 22 দ্বারা। এখানে 192-এর বাইনারি মানটা বের করে নিছি এবং 22-এর বাইনারি মানটা বের করে নিছি। এবার যদি আমরা এটাকে এটার সাথে ভাগ করি, অর্থাৎ 22-এর বাইনারি মান দ্বারা 192 বাইনারি মানকে ভাগ করি, তাহলে এখানে একবার নিতে পারি, একবার নিলে এখানে হবে 1 0 1 1 0। এবার যদি আমরা বিয়োগ করি, এখানে বিয়োগফলটা হচ্ছে 1 0। এবার এখান থেকে আমরা একটা শূন্য নামাই নিই, তারপরেও দেখো এটা বড় এটা ছোট হয়ে গেছে, তাহলে আমরা এখানে আর একটা শূন্য নামাই, আর পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফল একটা শূন্য দিতে হয়। এবার এইটার সাথে কত গুণ করলে এটা সমান হবে, 0 বার গুণ করলে এটা সমান হবে, মানে এটা থেকে ছোট বা এটা সমান হবে, অর্থাৎ এটা ছোট হবে 0 বার গুণ করলে। তাহলে এখানে আবার যদি বিয়োগ করি তাহলে এখানে 1 0 0 0, আর এখান থেকে আমরা আরেকটা শূন্য নামাইতে পারি। এবারও দেখো এটা থেকে এটা কিন্তু কি ছোট হয়ে গেছে, মানে এখনও ছোট আছে, এটা সমান হয় নাই, তাহলে এখানে একটা দশমিক দিয়ে এখানে একটা আমরা শূন্য বসাইতে পারি। এবার আমরা যদি একবার দিই, একবার দিলে এখানে পাবো হচ্ছে আমরা 1 0 1 1 0। এবার যদি আমরা বিয়োগ করি, এখানে বিয়োগফলটা হচ্ছে 1 0 1 0। এবার এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ না যাওয়ার কারণে আমরা এখানে একটা শূন্য দিলাম, এরপরও কিন্তু এটার সাথে এটা ভাগ যায় না, তাহলে কতবার গুণ করলে এটার সমান বা তার ছোট হবে, সেক্ষেত্রে 0 বার গুণ করলে, তাহলে এখানে 0 বার গুণ করে এখানে আমরা 0 0 0 0 0 বসাইতে পারি, এখানে বিয়োগ করলে 0 0 1 0 1 আসে। এবার আবার যদি আমরা গুণ করি, মানে আরেকটা শূন্য নেওয়ার পরে যদি আমরা একবার গুণ করি, সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি হচ্ছে 1 0 1 1 0 0 1 0 0 1 এই মানটা হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এখানে আমাদের ভাগফলটা হচ্ছে 1 0 0, তারপর হচ্ছে দশমিক, তারপর হচ্ছে 1 0 1, এইটাই হচ্ছে প্রাপ্ত ভাগফল। সর্বশেষ 8 নম্বরে যে ভাগটি রয়েছে এটা হচ্ছে 111কে ভাগ করতে হবে 101 দ্বারা। এটা 10 নংয়ের 8 নম্বরও এটা ছিল, 111কে 110 দ্বারা গুণ করতে হয়েছিল। সেই ক্ষেত্রে আমরা বাইনারি মান বের করে নিয়েছিলাম আগে, তাহলে এখানেও বাইনারি মান আগে বের করে নিছি। 111-এর বাইনারি মান আর 101-এর বাইনারি মান বের করে নেওয়ার পরে 101-এর বাইনারি মান দ্বারা যদি আমরা 111-এর বাইনারি মানকে ভাগ করি, সেক্ষেত্রে আমরা এখানে যদি একবার দিই, একবার দিলে এখানে হবে 1 1 0 0, তারপর হচ্ছে 1 0 1।
এটা হবে, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে 0 হবে, এখানে 1 হবে, এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 0, এখানে 0, অর্থাৎ এই শেষে আরও তিনটা 0 হয়, এটা না লিখলে হবে। এবার এখানে দেখো এই মানটা ছোট হয়ে গেছে, মানে এটা থেকে এই মানটা ছোট, তাইলে এখানে আমরা কি করতে পারি, একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য লিখতে পারি। এরপরও কিন্তু এটার সাথে এটা ভাগ যায় না, তাহলে এইটার সমান বা তার থেকে ছোট ভাগ নিতে হবে। সেক্ষেত্রে এটা ছোট ভাগটা হচ্ছে কত, 0 হবে, অর্থাৎ এটার সাথে যদি 0 গুণ করি তাহলে এখানে আমরা 0 লিখতে পারি। তাহলে এখানে যদি আবার বিয়োগ করি তাহলে 0 0 1 0 1। ভাগ সম্পর্কে কিন্তু আমার বিস্তারিত আলোচনা আছে, অর্থাৎ বাইনারি সংখ্যার ভাগ যখন আলোচনা করছিলাম তখন ডিটেলস আলোচনা করছি। আর এখানে আমি জাস্ট কিভাবে আসে এই জিনিসটা ব্যাপারটা আলোচনা করতেছি। তোমরা যদি পূর্ণাঙ্গ ভাগ দেখতে চাও তাহলে বাইনারি সংখ্যার ভাগ এই চ্যানেলের মধ্যে বাইনারি সংখ্যার ভাগের যেই ইয়েটা আছে, ভিডিওটা আছে, এটা একটু ভালো করে দেখে নিবা। এবার এরপরে দেখো, এরপরও কিন্তু এটা ছোট, এটা কিন্তু বড়, এর জন্য আমরা কি করতে পারি, এখানে আরেকটা শূন্য নিতে পারি। এর শূন্য নেওয়ার পরে এখানে দেখো এরপরও কিন্তু এটার সাথে এটা মানে এটার সাথে এটা ভাগ যায় না, অর্থাৎ এখানে এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা, তাইলে এরপরও কিন্তু আমরা এখানে শূন্যবার ভাগ করলে এখানে 0 0 0 0 0 0 হয়। এরপর বিয়োগ করে এখানে পাই হচ্ছে 0 0 0 1 0 1। এরপরেও এখানে আমরা কি করতে পারি, আরেকটা শূন্য দিতে পারি। আরেকটা শূন্য দেওয়ার পরেও দেখা যায় যে এই সংখ্যাটা বড়। এখানে দেখো এখানে টোটাল 60টা অঙ্ক, এখানেও 60টা অঙ্ক, কিন্তু এই 60টা অঙ্ক হচ্ছে বৃহত্তর, এটা হচ্ছে ক্ষুদ্রতর। তারপরেও এটার সাথে এটা ভাগ যায় না। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আবার 0 বার গুণ করলে এখানে 0 0 0 0 0 0 0 বসাইতে পারি। এরপরে বিয়োগ করলে আবার কিন্তু উপরের মানটাই আমরা পাই। এইভাবে এটা চলতে থাকবে, অর্থাৎ এরপরে মানে এইভাবে দশমিকের পরে অনেকগুলো মান আসবে। তো আমরা এখানে যেটা করব, আমরা কি করব যে প্রাপ্ত আমাদের যে ভাগফল সেটা হচ্ছে প্রায় 1.000। এটা চাইলে এই ভাগফলটা রাখতে পারি, অথবা এটাকে চাইলে যদি আরেকটু বড় করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা শূন্য দিয়ে এটাকে যদি আমরা একবার দিই, একবার দিলে এখানে আমরা 1 1 0 0 1 0 1 আমরা পাই, এটাকে আমরা লিখতে পারি। এরপর এখানে যদি বিয়োগ করি এখানে হয় 1 1, এটা হবে 0, এখানে হবে 1 1 1, এই ভাগফলটা পাই। মানে আমরা চাইলে কিন্তু এটুকু করতে পারি। সেক্ষেত্রে এখানে আরেকটা ভাগফল আমরা লিখতে পারি, সেটা হচ্ছে 1.000.001। এই ভাগফলটাও আমরা চাইলে কিন্তু লিখতে পারি। আজকে এই পর্যন্তই। আজকের ক্লাসে আমি বাইনারি সংখ্যার ভাগ সম্পর্কে কিন্তু তেমন কোনো আলোচনা করি নাই, যেমনটা আমি আলোচনা করেছি 205 পৃষ্ঠায় জোড়ায় কাজ 1 এবং জোড়ায় কাজ 2-এ। তোমাদের যদি ভাগ সম্পর্কে এরপরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা জোড়ায় কাজ 1 এবং 2 এর অর্থাৎ 205 পৃষ্ঠায় জোড়ায় কাজ 1 এবং 2 এর ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।